তো আমার অনেক কাজ বাকি, কিন্তু আমি এখন কাজ না করে টিকটক করতেছি, টিকটক দেখতেছি।
টিকটকারের ঠিকানা এই ডুয়েটে হবে না।
আর উনি যদি এ ধরনের ভিডিও কন্টেন্ট যদি আমাদের সবাইকে দেখায়, তাহলে আমরা ওনাদের থেকে কি শিক্ষা নিব?
টিকটকারের ঠিকানা এই ডুয়েটে হবে না। টিকটকারের ঠিকানা এই ডুয়েটে হবে না।
এরকম একজন শিক্ষার্থী যদি বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে আসে, তাহলে বিশ্ববিদ্যালয়ের যে পরিবেশ আছে ওই পরিবেশটা বজায় থাকবে না। শিক্ষক এবং শিক্ষার্থীর ভিতরে যে একটা মহান সম্পর্কটা আছে, ওই মহান সম্পর্কটা হচ্ছে বিনষ্ট হবে।
আমরা শিক্ষক হিসাবে যে মহান একটা চরিত্র আমাদের সামনে ফুটে ওঠে, মহান একটা সম্মানের জায়গা, কিন্তু যখন একজন শিক্ষক সে কুরুচিপূর্ণ কন্টেন্ট তৈরি করবে, অশ্লীল কন্টেন্ট তৈরি করবে, তখন তার প্রতি সেই সম্মানটা আমাদের আসে না।
বিয়ে করব কাল, বিড়াল খায় মাছের কাঁটা, আমি খাই জুস, মেকআপ ছাড়া তোমায় দেখলে থাকে না আমার হুশ।
উনি হচ্ছে অশ্লীল এবং কুরুচিপূর্ণ। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ওনার ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি পর্নকে প্রমোট করছে, এই ধরনের কিছু বিষয়গুলো দেখা যাচ্ছে।
তো আমার অনেক কাজ বাকি, কিন্তু আমি এখন কাজ না করে টিকটক করতেছি, টিকটক দেখতেছি। কাজ করতে গিয়ে সারা রাত ঘুমাই নাই, তাও আমি এখন কাজ বাদ দিয়ে টিকটক করছি। <laughs> বাই।